আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ ৮ জুন ২০২৪ রোজ শনিবার। আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর পশুর হাটে। আর এই শরৎনগর পশু হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটা গাভী গরুর হাট। আপনারা চাইলে এই শরৎনগর হাটে এসে দেখে শুনে বকনা, ষাঁড় গরু, দুধের গরু, বাচ্চা ছাড়া রানিং দুধের গরু সংগ্রহ করতে পারবেন। তো আজকে মোটামুটি হাট জমে উঠেছে, যেহেতু কুরবানির আগের হাট, তো সেদিক থেকে মোটামুটি এখন ক্রেতা এবং বিক্রেতাদের সমন্বয়ে জমজমাট একটা হাটে পরিণত হয়েছে। তো আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের কিছু গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যারা গাভী কিনবেন তারা অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো আসুন আমরা মামার সঙ্গে কথা বলি। এপাশেই মামা রয়েছে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে মামা।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
মামা আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায় শরৎনগর হাটের পাশে।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী।
হ্যাঁ মামা, গাবি
আচ্ছা, আজকে কি সবগুলোই বাচ্চা ছাড়া রানিং দুধের?
বাচ্চা আলা আছে, বাচ্চা ছাড়া আছে।
বাচ্চালাও আছে। আচ্ছা, হাটে তো কাস্টমার প্রচুর দেখতেছি।
হ্যাঁ মামা, কাস্টমার আছে, ঈদের হাট তো কাস্টমার আছে।
আচ্ছা, বেচা কেনা কি গাভী বেশি হচ্ছে নাকি সার বেশি হচ্ছে?
না না, সার কষাই কুরবানির গরু বেশি বেচা কেনা হচ্ছে, গাভীর খরিদ্দার নাই,
কোরবানির গরু বেশি বেচা কেনা হচ্ছে, এটাই স্বাভাবিক। তারপর গাভীর দাম তো তাহলে কম হওয়ার কথা।
কম কম দাম কম।
আচ্ছা, এই পাশে আমরা যদি একটু দেখাই যে এই পাশে তো অনেক ব্যাপারীদের গরু থাকে, কিন্তু এখন কিন্তু গরু নাই, একদম ফাঁকা।
না না, ও পাশে নাই।
তারপরে আপনার এখানে তো গরু কমতি নাই দেখতেছি।
না মামা, আমার অন্য সার গরু কিনি না তো,
আচ্ছা, এই গাভী বাচ্চা ছাড়া রানিং দুধের কতগুলো আছে?
আছে এখন 10-11টা আছে।
মামা আসেন, আপনার গরুগুলো দেখাই এ পাশ থেকে। যেহেতু এই পাশে বিগ বিগ সাইজের কিছু গাভী রয়েছে। এক নাম্বার সিরিয়ালে অনেক বড় একটা গাভী। মামা, গাভীটা কি জাতের?
মামা এটা হলস্টেন ফ্রিজিয়ান,
Holstein Friesian. আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
এর দাঁত 6টা, 6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, 6 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এর দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। দাঁতে 6টা, বাচ্চা দিয়েছে 2টা।
দুইটা।
ব্যান্ড পাইপ গুলো আছে, নাভি টাভি কিছুই নাই।
হ্যাঁ মামা সব আছে, সব আছে, ওই যে বাচ্চা, বাচ্চা সহ বকনা বাচ্চা।
ও, এটা বাচ্চা সহ। আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা? আচ্ছা, বকনা বাচ্চা। আমরা একটু বাচ্চাটা ভালো করে দর্শকদের দেখাই দিয়ে আসি। বকনা বাচ্চার সঙ্গে সুস্থ সবল বাচ্চা, এবং গাভীটা একদমই বিগ বডির যে গাভী হয়, এটা কিন্তু সেই বিগ বডির গাভী। মামা, বাচ্চার বয়স কতদিন হয়েছে?
আমার বাচ্চার বয়স হয়েছে আজ 25 দিন।
25 দিন। পরিপূর্ণ দুধ চলে আসছে তো এটা না?
হ্যাঁ মামা দুধ আইছে 25 লিটার দুধ, দোয়া দেখে নিবি, দুই বেলা দোয়া লিবি, সমস্যা।
কত লিটার পাওয়া যাবে? দুই বেলা দহন করে নিবে 25 লিটার।
হ্যাঁ, 25 লিটার
আচ্ছা, বাচ্চাটাই ক্লিয়ার একদম, যেহেতু 25 দিনের বাচ্চা সহ গাভী এবং বিগ বডির একটা গাভী।
একেবারে ক্লিয়ার। চার দাঁত ভাই, এটা চার দাঁত, দাঁত ধরে নেন
দর্শক, এই মুহূর্তে বাজারে যেহেতু গাভীর দাম কম, মামা কেমন দাম চাচ্ছেন?
মামা। এই 250-300 চাবল না, এটা 2,25,000 দাম। ওটা খুলে ওই মুখ আস্তে আস্তে আটা 2 লক্ষ পরে পরে
2,25,000। আচ্ছা, 2,25,000 টাকা দাম, আলোচনার হালকা সুযোগ রাখছেন
মামা একদম পা দিছি, একদম।
একদম। আচ্ছা, এলে 2.5 লক্ষ 3 লক্ষ টাকার গাভী, কিন্তু দাম হয়ে যাচ্ছে এখন
হ্যাঁ মামা, আপনি দেখেন, আর 25 লিটার দুধ একেবারে জেনুইন।
জিনুইন 25 লিটার।
24 হলে উনি নিতে হবে না,
আচ্ছা, একদম 2,25,000 টাকা।
25।
কথা কাজে মিল রেখে দুধ দহন করে দেখে শুনে দর্শক নিতে পারে।
তুমি সরো, তুমি সরো। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে
মামা, 2 নাম্বার সিরিয়ালে আরেকটা বড় সড়ো গরু দেখতেছি আপনার, সাদা কালো রঙের। এই গরুটা কি জাতের?
মামা, হলস্টেইন ফ্রিজিয়ান না,
Holstein Friesian.
ও গরুর কাহিনী আছে মামা।
আচ্ছা, এই গরুটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত, চার দাঁত।
4 দাঁত।
কত বড় গরু মামা?
আচ্ছা, এটাও বড় সড়ো গরু, কিন্তু প্রথমটার চাইতে কিন্তু বড় না মামা।
না মামা, প্রথমটা আছে বড় না, না ওটা বড় গরু মামা।
প্রথমটা ছিল একদম বিগ বডির, সবচাইতে বড় গরু হাটের মধ্যে মনে হয় আজকে।
এটা বড় গরু কিন্তু ওর চেয়ে বড় না
আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে মামা?
মামা। এটা চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
দ্বিতীয় বাচ্চা মামা, দ্বিতীয়।
দ্বিতীয়। আচ্ছা, দাঁত 4টা।
এ গরু দোয়াবি মামা, যদি অক্সিজেন লাগে টাকা ফেরত,
আচ্ছা, টাকা ফেরত,
ফেরত। হাতে বানাবে, হাতে পানিতে বানাবে।
হাতে পানি দিয়ে বানানো হয়ে যাবে। কয় লিটার দুধ পাওয়া যাবে এখন?
12 কেজি 10 কেজি গ্যারান্টি,
10 থেকে 12 কেজি গ্যারান্টি।
10 কেজি গ্যারান্টি। দোয়া দেখে নিবি, কোনো টেনশন নাই, দেখে নিবে।
আর দহন করে দেখে নিবে। দাম কত চাচ্ছেন গরুটার?
মামার দাম 1,25,000, 25।
1,25,000 টাকা।
টাকা দিও না,
আচ্ছা, 1,25,000 টাকা আপনার দাম ফিক্সড।
ভালো দেবো এই সপ্তাহে।
যার পছন্দ হবে কথা বলে এবং সরাসরি আপনার বাড়িতে এসে দেখে শুনে দহন করে নিতে পারবে। আসেন পরে গরুটা দেখি, সাদা রঙের একটা গরু দেখতেছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে?
মামা, এটা চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। আচ্ছা, বাচ্চা কয়টা দিচ্ছে?
এটা প্রথম, এক বাচ্চা, বাট ক্লিয়ার।
প্রথম এক বাচ্চা। আচ্ছা, বাচ্চার ক্লিয়ার আছে? আচ্ছা, যেহেতু এটা এক বাচ্চার গাভী, শরীরটা একটু কমতি আছে আর কি।
হ্যাঁ মামা,
বাচ্চাটাই ক্লিয়ার। দুধ কয় কেজি আছে?
মামা দুধ আছে 15 কেজি, বিক্রি করলাম এই মাত্র 1,24,000, 24।
এটা বিক্রি হয়ে গেছে 1,24,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 1,24,000 টাকা যেহেতু এটা বিক্রি হয়ে গেছে।
আছে, খালি 4,000 টাকা দিছে, ওই লেখাচ্ছে গরু।
আচ্ছা, 4,000 টাকা অগ্রিম।
না 4,000 বায়না দিছে, লেখাচ্ছে। এ আমার দেশের লোক মামা, বাইরের মানুষ।
আচ্ছা আচ্ছা, তো আসেন তাহলে পরের গরুটা দেখি। 4 নাম্বার সিরিয়ালের, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ মামা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত মামা,
4 দাঁত। মামার তো মনে হয় আজকে সব বড় গরু নাকি?
বড় গরু মামা, ছোট আছে
আচ্ছা, এটা কয়টা বাচ্চা দিছে?
মামা। এটা প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চার গরু। আচ্ছা, বাটে দুধ আছে কি পরিমাণ?
দুধ আছে মামা 12 কেজি, 12 কেজি।
12 কেজি। আচ্ছা, 12 কেজি দুধ যদি থাকে বাটটা ক্লিয়ার।
বাট একেবারে ক্লিয়ার।
দাম কেমন চাচ্ছেন এটা?
দাম 1,15,000, 15, 15
1,15,000। আচ্ছা, 1,15,000 টাকা দাম, একদম।
একদম।
সব কিলো আজকে একদমই দেখাবেন না হালকা কথা বলার সুযোগ আছে?
মামা নেওয়ার সময় একজন 1000 দিল না, এটা বাংলাদেশ বুঝছেন মামা।
আচ্ছা, মোটামুটি মোটামুটি একটু সম্মানই করবেন আর কি, নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সিরিয়ালে এটা 4 নাম্বার গরুটা দেখে নিলাম।
ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো, গরু টানিস না, পিছলে।
পরের যে গরুটা রয়েছে সেটা দেখে আমরা। এই গরুটা কি জাতের?
মামা এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
মামা এটা দাঁত হয় নাই, দাঁত ধরে দেখেন, কতটা দেখছিলেন
হয় নাই। গরুটা কি মামা গত হাটে দেখছিলাম? আচ্ছা, সেই গরুটা যেহেতু চেনা চেনা লাগতেছে আর কি।
না মামা?
আবার আমার অনেক দর্শক আছে খুব মনোযোগ দিয়ে ভিডিও দেখে ভাইরা, তো তারাও দেখলে চিনবে এটা অদাঁতের গরু।
না না, মিথ্যের কিছু নাই মামা, এই একটাই আছে গত আটের গরু। অদাঁত
আচ্ছা, এটা কি বাচ্চা দিয়েছিল নাকি গাব গরু?
মামা। মামা এর বাচ্চা ছিল, এ বাচ্চা ছাড়া বেচতেছে আজ।
আচ্ছা, এখন বাচ্চা ছাড়া বাচ্চাকে বিক্রি করে ফেলছেন নাকি?
হ্যাঁ, বাচ্চা ছাড়া, বাচ্চা বিক্রি করে ফেলছি মামা,
আচ্ছা, বাচ্চা বিক্রি করে ফেলছেন, এখন তাহলে বাচ্চা ছাড়া অদাঁতের গাভী কয় লিটার দুধ আছে?
বাচ্চা ছাড়া। মামা এর দুধ আছে 10 লিটার, 10 লিটার দুধ আছে
10 লিটার। আচ্ছা, 10 লিটার দুধ যদি থাকে এই অবস্থায় দর্শকরা যদি কেউ নিতে চায় খালি গাভী, কত দাম চাচ্ছেন?
মামা। খালি গাভী দাম 1,10,000।
1,10,000।
আজকে খরিদ্দার একটু কম, আরো 5,000 কম,
আচ্ছা আচ্ছা, 1,10,000 টাকা খালি গাভী যদি কেউ নিতে চায়, খরিদ্দারও কম, দামও কম।
দামও কম।
আচ্ছা, একদম সস্তা দামে আজকের হাটের গাভী দর্শক পাচ্ছেন সুলভ মূল্যে কিনতে। আসেন পরের গরুটা দেখি মামা। এই গরুটা কি জাতের?
ধরলাম না 25।
কালো গরু। মামা এই গরুটা কি জাতের?
মামা এটাও ফিজিয়ান, কিন্তু হয়তো বসে আসলে
ফিজিয়ান। আচ্ছা, মোশে অস্ট্রেলিয়ান ফিজিয়ান ক্রস। দাঁত বয়স কেমন হয়েছে মামা এটা? কয় দাঁত? কয় দাঁতের গরু?
কোনটা? এটা 4 দাঁত মামা, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁতে বাচ্চা কয়টা দিচ্ছে?
এ বিশাল বড় গরু মামা, গায়ে একটু ভাঙা, তাই প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা। আচ্ছা, প্রথম বিয়ানের গরু। এখন এই অবস্থায় গাভী মোটামুটি সুস্থ সবল আছে।
একেবারে সুস্থ।
বাটে কি পরিমাণ দুধ পাওয়া যাবে?
দুধ আছে 12 কেজি, 12 কেজি।
12 কেজি। আচ্ছা, এই অবস্থায় দাম কেমন চাচ্ছেন?
দাম 1,25,000, 25, 25,000।
1,25,000 টাকা। আচ্ছা, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ।
আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই দর্শকদের। এই পাশে একটু ছোট ছোট গরু আছে কয়েকটা।
এটা মুন্ডি মামা, মুন্ডি 100% মুন্ডি।
মুন্ডি, অরিজিনাল মুন্ডি। আচ্ছা, 100% মুন্ডি।
এই মাথা, শিং, মুখ, কান, এই কান কতটুকু দেখেন, ভালো করে দেখেন।
আচ্ছা, কানগুলো একদম ছোট,
হ্যাঁ, এই শিং মাথা যা যা খুশি দেখেন, এই কতটুকু কান।
শিং ওঠার কোনো সম্ভাবনাও নাই। অরিজিনাল 100 মুন্ডি।
হ্যাঁ, ওই মুখ দিয়ে বললে হবে না
আচ্ছা, কয় দাঁত হয়েছে মামা এটা?
মামা। এটা দাঁত 4 দিয়ে,
4 দাঁত।
4 দাঁত।
বাচ্চা কয়টা দিছে?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বিয়ানের গাভী, এখন তো বাচ্চা নাই।
না মামা, বাচ্চা নাই।
বাটে কি পরিমাণ দুধ পাওয়া যাবে?
দুধ আছে 12 কেজি, 12 কেজি।
12 কেজি। মুন্ডি গাভীর 12 কেজি দুধ।
হাত পানানো দোয়াবির কোনো সমস্যা নাই।
আচ্ছা, হাত পালন করে দহন করতে দিবে তো আবার?
হ্যাঁ হ্যাঁ মামা, মামা একেবারে শান্ত, একবারে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় বসে দোয়াবে মামা, কোনো অসুবিধা নাই, যে কোনো একেবারে ক্লিয়ার, যে কোনো কেউ দোয়াবে।
আচ্ছা, এই অবস্থায় বিক্রি করলে দাম কেমন? বাট গেলে ক্লিয়ার। আচ্ছা, এই অবস্থায় দাম কত চাচ্ছেন গাভীটার?
মামা 1,25,000
1,25,000। আচ্ছা, 1,25,000 টাকায় মুন্ডি গাভী, দরদাম করার সুযোগ আছে তো নাকি?
আছে মামা।
আচ্ছা, অরিজিনাল 100 বিটের মুন্ডি গাভী দর্শক এই মুহূর্তে দেখতেছি আমরা শরৎনগর গরুহাট, পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার এই হাট থেকে আপনারা কিন্তু একদম সুলভ মূল্যে মুন্ডি গাভী সহ ফিজিয়ান, হলস্টেইন ফিজিয়ান, জার্সি সংগ্রহ করতে পারবেন। তো আসেন পরে গরু দেখাই। এটাও তো মামা মুন্ডি মনে হচ্ছে, এটাও মুন্ডি।
মামা এটা মন্ডি, ও ভালো করে দেখেন মাথা দেখেন,
আচ্ছা, এটাও মুন্ডি গাভী, দেখে নেন দর্শক,
বললে হবে না মামা, এখানে দেখেন।
ঝুটি মুন্ডি।
হ্যাঁ
আচ্ছা, কয় দাঁত হয়েছে এটা মামা?
মামা এটা 6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, 6 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
এ খুব শান্ত, হাত বানানো 10টা দুধ আছে, একেবারে ভালো, এক তুলে দিল 10 লিটার দুধ আছে মামা।
বাটটাট ভালো আছে তো? আচ্ছা, কয় লিটার দুধ পাওয়া যাবে এটা? 10 লিটার।
বাইরে পিছে খারাপ
আচ্ছা, এই অবস্থায় যদি কেউ নিতে চায় দাম কেমন চাচ্ছেন?
মামা। এর দাম শ্রাবণে 1,10,000, এর এক দাম 95, 95, 95 বিক্রি দাম
এক দাম 95,000 টাকা বিক্রি দাম। আচ্ছা, এটা আমরা মুন্ডি গাভী দেখে নিলাম। মামা পরের যে গরুটা দেখতেছি এই গরুটা কি জাতের?
মামা। এটা জার্সি, জার্সি,
জার্সি। আচ্ছা, জার্সি। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত 4টে।
4 দাঁত। কয়টা বাচ্চা দিচ্ছে?
ওই যে বাচ্চা মামা, সামনেই বাচ্চা, প্রথম বাচ্চা,
এই সামনে বাচ্চাটা আছে, কয় নাম্বার বাচ্চা এটা? প্রথম বাচ্চা। বাচ্চাটা কি বকনা না ষাঁড়?
বকরা, বকরা বাচ্চা। এটা বাচ্চা বাদে গরুটা বিক্রি হয়ে গেছে মামা।
আচ্ছা, বাচ্চা ছাড়াই বিক্রি করে ফেলছেন।
বাচ্চা ছাড়া 1,11,000 বেচলাম। হ্যাঁ, আপনাদের অনেক প্রশ্ন আছে যে মামা বাচ্চা আসলে থাকে নাকি?
1,11,000 টাকা বাচ্চা ছাড়াই বিক্রি হয়ে গেছে। আচ্ছা
এলো যে বাচ্চা, এই যে গাভী, গরু কিন্তু বিক্রি করছি।
আচ্ছা, যিনি নিছে উনি কি শুধু গাভী নিল?
উনি বরিশাল, বরিশাল বরগুনা, এখানে হাটের থেকে নিচে আমাকে বায়না দিয়ে টাকা উঠাইতে গেছে, বরগুনা থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, শুধু বরগুনা থেকে আসছে। আচ্ছা, উনি হয়তো আমি ভিডিও করতে করতে আসলে হয়তো ওনার সঙ্গে একটু আমরা সাক্ষাৎকার নেব।
আসবে, আসবে, আসলে আপনাকে ডাক দেবো।
তো এই গরুটা যেহেতু বিক্রি করে ফেলেছেন 1,11,000 টাকা বাচ্চা ছাড়া, আর এবং একদম মায়ের মতোই কালার বাচ্চাটা উনি নেয় নাই, তো এখন এটাকে আলাদা বিক্রি করবেন।
11,000 টাকা শুধু গরু, বাচ্চা দেন, বাচ্চা না, বাচ্চা ছাড়া। ওই যে বাচ্চা, বাচ্চা, হ্যাঁ বাবা, না বাচ্চা ওনার সাথে খালি, হ্যাঁ বাচ্চা আলাদা বিক্রি করবো।
আচ্ছা, যারা আলাদা বাচ্চা নিতে চায়, অনেকে আছে যে খালি বাচ্চা কিনতেছে, তাদের জন্য এই বাচ্চাটার দাম কত?
হ্যাঁ বাচ্চা কেনে ওটা দাম 25,000 দাম।
25,000।
হ্যাঁ হয়তো 2,000 বেশি না, 2,000 কম।
আচ্ছা, 25,000 হয়তো 2,000 কম বেশ হবে, কিন্তু কথা হলো যে দর্শক যারা হয়তো বাচ্চা ছাড়া নিতে চায় তারা বাচ্চা ছাড়াও নিতে পারবে, বাচ্চা সহ নিতে পারবে।
হ্যাঁ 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 বাচ্চা সহ নিতে পারবে
আচ্ছা, শেষ মুহূর্তে আপনার আরেকটা গরু রয়েছে, সে গরুটা আমরা দর্শকদের দেখাবো।
মামা, ওটার বাচ্চা নাই।
মামা, এই গরুটা কি জাতের?
জার্সি
এটাও জার্সি গরু। আচ্ছা, জার্সি গরু, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
মামা, এটা 6 দাঁত। থাক অমনি থাক, অমনি থাক
6 দাঁত জার্সি গরু। বাচ্চা কয়টা দিছে?
মামা, এটা দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, একটু সরাই দেন, এই পাশ থেকে দেখাই দেয়, বাটতলা ক্লিয়ার আছে। আচ্ছা, দ্বিতীয় বাচ্চার গাভী, গাভীটা মোটামুটি এই অবস্থায় কেউ যদি নিতে চায় জাতমান দেখে দুধ দহন করে নিতে পারবে।
দোয়া দেখে নিতে পারবে মামা।
দুধ কয় লিটার আছে?
10 কেজি দুধ আছে মামা।
10 কেজি। আচ্ছা, 10 কেজি দুধ থাকলে দাম কত চাচ্ছেন?
মামা দাম 1,15,000।
1,15,000 টাকা। আচ্ছা, 1,15,000 টাকা দাম। আলোচনা কি সুযোগ রাখছেন?
হ্যাঁ মামা, আলোচনার সুযোগ আছে।
দুধ কি দহন করে দেখা দিতে পারবেন নাকি মুখের কথা মামা?
কোনটা মামা দুধ দোয়া দেখে নিবি, সমস্যা নাই।
এই গাভী দহন করে দেখা দিতে পারবেন তো?
দুই বেলা দোয়া দেখবি, এক বেলা দোয়াল তো এক বেলা দোয়াইলাম না, আর এক বেলা দুই বেলার দুধ একবারে দেখা দিলাম, দুধ হয়ে গেল বেশি।
আচ্ছা আচ্ছা,
সালমাল কয় কি রে, দুইবার দোয়াবি গাবি।
দুইবার।
হ্যাঁ, দুইবার, তিনবার, চারবার গ্যারান্টি দিলি ভাইবে চিনতে চাইনি শুনে দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই। তো মামা, দর্শকদের আপনার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
মামা 01724
01724 85 3115।
85 3115। হ্যাঁ মামা।
আর এই ঈদের আগে যেহেতু গাভীর বাজার কম, দর্শকরা আপনার এখান থেকে কি কি সুযোগ সুবিধা নিয়ে গাভী নিতে পারবে?
মামা ঈদের আগে বাজার কম, দর্শকদের সুযোগ সুবিধা শোনেন, সুযোগ বর্তমান কম বাজারে কেনা কম বাজারে বেচা, এইটাই দর্শকদের সুযোগ।
আচ্ছা আচ্ছা, না
বেশি সুযোগ যদি দেই 10,000 ফ্রি, গাড়ি ভাড়া কম, বুঝছেন, একটা কেনেন আর একটা গরু দেবো না, এসব ভুল।
আচ্ছা,
দর্শকের টাকা দিয়ে দর্শকের ফ্রি দেবো মামা।
বেশি সুযোগ সুবিধা খুঁজতে গেলে লসের সম্মুখীন হবে, এটাই স্বাভাবিক।
এই যে কিন্তু আসলে তবে একটা সুযোগ হলো, ধরেন ঈদের সামনে যদি আসে, আইসে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা
বাজার অ্যাকচুয়ালি কম মামা।
আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ।
আপনাকে একটা গরু 25 লিটার দুধ বলছি, 250 টাকার নিচে কেনার ক্ষমতা নাই কারোর, কিন্তু দামই করে চাইছি 225।
আচ্ছা, জি জি
একজন নিয়ে 2000 দিল না, তাই করে মানা লাগবে। আপনি বলবেন না মামা এক দামে হয় না।
জি জি, না সম্মানিত একটু করতেই হবে।
অ্যাকচুয়ালি ওটা 25 বলছি, 24 দুধ হলে নিবি, যদি 23 হয় নিতে হবে না।
প্রথম গাভীটা, প্রথম গাভীটা।
হ্যাঁ প্রথমটা 23 দুধ হলে নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ মামা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দর্শক, আমরা যে গাভীগুলো আজকে শরৎনগর গরুহাট থেকে দেখলাম, রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। আমরা শুরুতে কিন্তু একটা বিগ বডির গাভী দেখেছিলাম। এই গাভীটা মামা বলছে যে 23 লিটার দুধ না হলে আপনাকে নিতে হবে না। যদি মনে করেন যে নিবেন, সেক্ষেত্রে গাভীটা হাটে যদি বিক্রি না হয় ওনার বাসায় থাকবে, আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে ওনার বাসায় এসে সরজমিনে দেখে শুনে 2-4 বেলা দহন করে নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিনিয়ত আমাদের চ্যানেলের ভিডিও পেতে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।